বাত কর্ম শরীরের ধর্ম, যে না করে তার বৃথাই জন্ম। তো এই যে বাতকর্মটা হচ্ছে কি, আমাদের পেটের মধ্যে যে গ্যাস উৎপন্ন হয়, ঠিক আছে, উল্টোপাল্টা অনেক রকম কারণে, খাদ্যাভ্যাসে বা ঠিকমতো হজম না হলে, তখন সেটা বায়ুর আকারে আমাদের পিছন দিয়ে বেরিয়ে যায়, ঠিক আছে। আবার অনেক সময় এই যে মুখ থেকে ঢেকুর ওঠে, সেটা মুখের উপর থেকে আর কি বেরিয়ে যায়। একই জিনিস, একটা হচ্ছে মুখের উপর থেকে বেরোয় যেটা ঢেকুর, ঠিক আছে, আর যেটা নিচ থেকে বেরোয় সেটা হচ্ছে আমাদের বাতকর্ম, ঠিক আছে। জিনিসটা কিন্তু একই। তাহলে যদি লোক সমাজে অনেকে দেখবে ঢেকুর টেকুর তুলে ফেলে, ঠিক আছে, তাহলে সেই ঢেকুর তুললে যদি খারাপ না হয় তাহলে বাতকর্ম হলে খারাপ হবে কেন, তাই না? কিন্তু এই যে আমাদের সোচই গালাত। এবার তোমরা বলতে পারো হঠাৎ করে তোমার এটা নিয়ে কেন ভিডিও ভাই, এত কিছু কন্টেন্ট থাকতে? আরে না, এটা কন্টেন্ট রিলেটেড। একজন আমাদের চিপচিপা দেবী, মানে আমাদের ম্যান্ডুর মায়ের কমেন্ট বক্সে গিয়ে এটা কমেন্ট করেছে, বলছে সব ঠিক আছে, কিন্তু আপনি না এরমভাবে মানে জনসমক্ষে এরকম ঢুপঢাপ পুটপাট দেবেন না, শুনতে ভীষণই অকওয়ার্ড লাগে। যাই হোক, আমাদের চিপচিপা দেবী সেটার উত্তরও দিয়েছে, বলছে এমা আমি তো টুল সরাচ্ছিলাম, তার আওয়াজ হয়েছে, আমি কোনো ওইসব কিছু করিনি। একদম ঠিক কথা, টুল সরালেও কিন্তু অনেক সময় কু কা পু পা আওয়াজ হয়। তো সেই ভদ্রমহিলা ভেবেছে যে ওই টুল সরানোটাই ওই আওয়াজ। যাই হোক, সে আবার কমেন্ট করেছে, সেই কমেন্টের উত্তর দিয়ে দিয়েছে। তো আজকের আমার কমেন্ট না কন্টেন্ট, আমাদের চিপচিপা মানে আমাদের পানি দেবী অনেকে বলে, অনেকে ম্যান্ডুর মা বলে, যাই বলুন, তিনি তার অনেক রকম কথা আজকের আমি তোমাদেরকে বলবো। না, ভদ্রমহিলা কিন্তু ভীষণ নেকি সুন্দরী, আমার ভালো লাগে কথা বলার অ্যাটিটিউড, দেখবে কেমন করে বলে না, হ্যাঁ একদমই এরকম করে বলে। তো যাই হোক, তিনি অনেক ক্ল্যারিফিকেশান দিচ্ছে, বহু দিন ধরে কন্ট্রোভার্সি চাইছে উনি ভিডিওর মধ্যে অবশ্যই। আর যবে থেকে এই যে আমাদের মারিয়া এটা বলেছে যে আমরা রানাঘাটে রয়েছি, তবে থেকে উনি প্রায় প্রতিদিনই চলে যাচ্ছে মারিয়ার বাড়িতে। তার পিছনে দুটো রিজন, একটা হচ্ছে অনুপমের কাছ থেকে ফোনের সেটিংস ফেটিংস ঠিক করা, কারণ উনি ওগুলো খুব একটা বোঝে না টেকনিক্যাল ব্যাপারগুলো, প্লাস ওই রিচার্জ ফিচার্জ হ্যানা ত্যানা যা করার আর কি সেগুলো করা, আর কিছু দেখা আর কি কীভাবে কি করা যায়, এগুলোর জন্য এক নম্বর। দু নম্বর, মারিয়া এখন হট কন্টেন্ট, তো মারিয়ার বাড়িতে গেলে মারিয়াকে একটু দেখালে, মারিয়ার বরকে একটু দেখালে ওনারও ভিউজটা একটু ঠিকঠাক হয়। সেই জন্য উনি প্রতিদিনই প্রায় মারিয়ার বাড়িতে একবার করে টুকুত করে চলে যাচ্ছে, বুঝতে পেরেছেন? আর কন্ট্রোভার্সি বারবার চাইছে যাতে কন্টেন্ট হয়। উনি কন্টেন্ট হওয়ার জন্য কিন্তু অনেক রকম কথা বলছে যেগুলো লুজ টক, এবং অনেক রকম কিছু করছে। তবু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওনাকে নিয়ে সেরকম একটা ব্যতিব্যস্ত হচ্ছে না। তার পিছনে রিজন আছে। তার পিছনে রিজন হচ্ছে কন্টেন্ট আছে, মারিয়া আছে, আরও সবাই রয়েছে। তো হঠাৎ কন্টেন্ট ছেড়ে কে আমাদের চিপচিপা দেবীকে নিয়ে কন্টেন্ট করবে? কিন্তু উনি যখন এতটাই উদ্বিগ্ন হয়ে গেছে কন্টেন্ট হওয়ার জন্য, কারণ উনি সবসময় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঠুকছেন টুক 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 করে। এবার ওই তোমরা জানো শ্যাকরার ঠুকঠাক কামারের এক ঘা। এবার একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেই বলবে তখন বলি এ বাবা কিভাবে বলছে আমাকে। তো কারণটা কি ছিল? প্রথম কারণ, উনি আমাদেরকে লাল আর মেরুনের তফাৎ দেখিয়েছে, ঠিক আছে? লাল আর মেরুনের তফাৎ দেখিয়েছে কারণ কোনো একটা ভিউয়ার্স ওনাকে বলছে আপনি যেহেতু স্বামীহীনা তাই আপনি কি করে লাল পরছেন, কি করে নাকে নাকছবি লাগাচ্ছেন, কি করে এগুলো পরে ঘোরাঘুরি করছেন। প্রথম কথা হচ্ছে এইগুলো না একেবারে ব্যক্তিগত চয়েস। হ্যাঁ, এই যে আমরা আগে কি বলতাম যে যদি কেউ স্বামীহীনা হয়ে যায় তার জীবন থেকে রং উঠে যায়, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে সাদা মানে কি সবসময় স্নিগ্ধতা, একদম মানে কি বলবো স্বচ্ছতা, এরকম একটা ব্যাপার। তাই তাকে সবসময় সাদা জিনিস পরতে হতো, ঠিক আছে? কিন্তু কালোচক্রের নিয়মে কি এসেছে সেটা অনেকেই হালকা কালার অন্য কালার পরে, তারপরে জিনিসটা অনেকেই অনেক লিবারাল হয়ে গেছে। তাই আজকের ডেটে যারা এই লাল, মেরুন, হলুদ, সবুজ নিয়ে বলছেন এগুলো বেকার কথা। তবে হ্যাঁ, চিপচিপা দেবী যেটা বললেন যে আমি লাল পরি না মেরুন, লাল, মেরুন, রানি, পিঙ্ক এগুলো লাল ঘেঁষা, এ যদি আপনাকে বর্জন করতে হয় তাহলে সবটা বর্জন করতে হবে। মানে যদি আপনি লাল বর্জন করেন তাহলে আপনাকে মেরুনও বর্জন করতে হবে, রানিও বর্জন করতে হবে। মানে লাল ঘেঁষা যে উজ্জ্বল ব্রাইট রঙগুলো সেগুলো সবটা আপনাকে বর্জন করতে হবে যদি আপনি লাল রং বর্জন করেন। আর যদি আপনি মনে করেন যে না আমার এরকম বর্জন করার কিছু নেই, এটা আপনার মানসিক ব্যাপার, তাহলে আপনি কোনোটাই বর্জন করবেন না। তাতে আপনাকে কে কি বললো তাতে তো আপনার যায় আসার কথা নয়, আপনি আপনার মতো করে চলবেন। হ্যাঁ, আমাদের যেহেতু সমাজে শিখিয়েছে যে স্বামীহীনা মানুষ মানেই হচ্ছে তার জীবন থেকে লাল উঠে যাবে। কারণ যদি আপনি বিবাহিত হন তার মানে লাল পড়ার অধিকার আপনি পেলেন, এরকম একটা বক্তব্য। এবার আপনি যদি বিবাহিত না হন, মানে অবিবাহিত হন, তাহলে আপনি লাল পরতে পারবেন না, মানে শাখা পলা এগুলো, সিঁদুর এইগুলো, শাখা নয় পলা সিঁদুর এগুলো, কিন্তু জামা কাপড় পরতে পারবেন। কিন্তু যখন আপনি স্বামীহীনা হয়ে যাবেন তখন লালটা মুছে যাবে, মানে আপনার সব জায়গা থেকে লাল উঠে যাবে, লাল নেল পালিশ, তারপরে লাল লিপস্টিক, লাল টিপ, লাল সিঁদুরের কথা বাদই দাও, সমস্ত কিছু লাল উঠে যাবে। এটা হচ্ছে ওই পাড়াগাঁয়ের দিকে এটা এখনও চলগুলো আছে, কিন্তু মানে শহরতলি বা শহরের দিকে এই চলগুলো নেই, ঠিক আছে? এবার যে যেখানে থাকে সেই সমাজের উপর নির্ভর করে তাকে চলতে হয়, তো সেই জন্য এইগুলো রয়েছে। তবে আমার কাছে আমি ব্যক্তিগতভাবে এইসব নিয়ে কোনোদিন বদার করি না। কথাটা হচ্ছে পুরোটাই রেসপেক্টের উপরে, তাই না? তো আপনারা তো দেখেছেন যে উনি ওনার হাজব্যান্ডকে যে কোনো কারণেই হোক রেসপেক্ট করতেন না। হয়তো উনি অনেক টর্চার্ড হয়েছেন, তার জন্যই হয়তো রেসপেক্টটা উঠে গেছে, কিন্তু করতেন না। তাহলে ওই অহেতুক সমাজকে দেখানোর জন্য এটা বর্জন করেছি ওটা বর্জন করেছি, লাভ তো কিছু নেই। উনি যদি মনে করে আমার লাল পরতে ইচ্ছে করছে পড়ুক না, আপনাদের তো অসুবিধার কিছু নেই। আর উনি মেরুন পরছে আর লাল পরতে পারে না, মেরুন আর লালের মধ্যে কতটা ডিফারেন্স, তাই না? তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না। আজকালকার ডেটে এইসবগুলো আর কেউ মানামানি করে না। তো প্লিজ এইগুলো নিয়ে শুধু শুধু ক্যারিক্যাচার করে কী লাভ? তবে হ্যাঁ, কিছু ভিউয়ার্স তো বলবে। আমি চিপচিপা দেবীকে স্পেশালি বলতে চাই, এইসবগুলো ইগনোর করুন না। এগুলো কি উত্তর দেওয়ার জিনিস? আপনি লাল পড়ুন আর মেরুন পড়ুন, আপনার বাড়িতে পড়েছেন, আপনার ফ্যামিলির লোকজনের কোনো বদারেশন নেই, মানে আপনার মেয়ে নাতি জামাই তাদের কোনো বদারেশন নেই, তাহলে আপনি অহেতুক ভিউয়ার্সরা কি বলছে কমেন্ট করছে সবে তো উত্তর দিচ্ছেন কেন? তাহলে এইগুলো নিয়েই তো আপনি কন্টেন্ট হবেন, তখন কিন্তু রে রে করে ছুটলে হবে না। যাই হোক, আপনার যে এখন নায়িকা হওয়ার ইচ্ছা হয়েছে সেটা বোঝা যাচ্ছে। আপনি বলছেন এককালে আমি বহু সিনেমা দেখেছি, সিনেমা দেখাটা আমার নেশার মধ্যে ছিল, বাচ্চাকে নিয়ে মানে আমার মেয়েকে নিয়ে প্রচুর সিনেমা দেখেছি, আমার শাশুড়িকে নিয়ে সিনেমা দেখেছি, আমার মাকে নিয়ে সিনেমা দেখেছি, ঠিক কথা। আবার কখনো একা একাও সিনেমা দেখেছেন, খুব ভালো। কিন্তু আপনি কি জানেন আপনি এখন সিনেমা করতে চাইছেন? হ্যাঁ, ইউটিউব প্ল্যাটফর্মে আপনি এখন সিনেমা করতে চাইছেন। কি করে বললাম? আরে ভাই, আপনি মারুর বাড়িতে গিয়ে যে কথাটা বলেছেন সেটা কি কোনো বলার দরকার ছিল? কারণ আপনি ওটা ওপেন ক্যামেরায় বলেছেন, তাই না? হ্যাঁ, অবশ্যই সেটা মারুর ভিডিওতে ধরা পড়েছে, আপনার ভিডিওতে না। তাহলেও আপনি তো বলেছেন ওপেন ক্যামেরায়। তো সেই সময় ও ক্যামেরা করছিল, তখন আপনার এটা বলার দরকার নেই, আপনি তো দেখতে পাচ্ছেন ও ক্যামেরা করছে। কিন্তু আপনি চাইছেন এসো আমাকে নিয়ে কন্টেন্ট করো, আর তার জন্যে এই ধরনের কথা আপনি বলেছেন। দেখুন, আপনি যদি বোল্ড অ্যাডামেন্ট হন আর আপনি যদি মনে করেন আমি যে কোনো ড্রেস ক্যারি করতে পারবো আর যেখানে খুশি সেটা পরে যেতে পারবো, পরুন না, কেউ বারণ করেনি। কিন্তু আপনি যেই সমাজে থাকেন, যে জায়গায় থাকেন, সেই জায়গায় কি আপনি সত্যিই বিকিকিনি পরে ঘোরাঘুরি করতে পারবেন? পারবেন না। তাহলে আপনার কি ইচ্ছা আছে গোয়া বিচে ঘোরা বিকিকিনি পরে? তাহলে সেটা আপনি আপনার মেয়েকে জানাতে পারেন যে ম্যান্ডু, আমার ইচ্ছে বিকিকিনি পরার, এবং সেটা তো আমাদের মতো এইসব জায়গায় ঘোরা যাবে না, তবে আপনার ড্রেসটা, ফিজিকটা খুব সুন্দর, মানে আপনার ফিগারটা ভালো, তো সেই জায়গায় আপনি যদি বিকিনি পরে ঘোরেনও সমুদ্র সৈকতে, সেটা কিন্তু খারাপ দেখতে লাগবে না, এটা আমার মনে হয়। কারণ ফিগার যদি আমাদের মতো হেভি হয়ে যায় তাহলে অনেক জিনিস অড লুকিং হয়, কিন্তু যেহেতু আপনার ফিগারটা বেশ স্লিম, তাহলে আপনার সঙ্গে ওই একেবারে বিকিকিনি যাবে না তা নয়, আপনি গোয়া বিচে গিয়ে পরতেই পারেন। কিন্তু আপনি পরবেন কি পরবেন না জানি না, কিন্তু আপনি আগে ভাগে সেটা বললেন এবং পুরোটাই কন্টেন্ট হওয়ার জন্য, ঠিক আছে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। একটা জিনিস তো আপনি জানেন যে আপনি যে এই যে ফেস হয়েছেন, ভাইরাল ফেস হয়েছেন, আপনার যে মানে পরিচিতি ঘটেছে সেটা কিসের জন্য? আপনার ক্রিয়েটিভিটির জন্য। আপনি ম্যান্ডুর মা, এটা আপনার সবথেকে বড় পরিচয়, বুঝতে পেরেছেন? তো এই পরিচয়ের জন্যই আপনি ফার্স্ট আপনার ভাইরাল ফেস হয়েছেন, ম্যান্ডুর মা। এইবার আপনি যে সময় চ্যানেল খুলে কাজ কারবার করছিলেন সেই সময় ম্যান্ডুর সঙ্গে আপনার একটা সম্পর্ক খারাপ হয়েছিল, মান অভিমানের পলা চলছিল, একটু ঝামেলা হয়েছিল, সেই জায়গা থেকে আপনি চ্যানেল খুলেছেন। কিন্তু আপনি যে যে আপনাকে ভ্যালু দিয়েছে বা যারা যারা আপনাকে বেশ প্রমোট করেছে, অনেক কিছু শিখিয়েছে, তারা শুধুমাত্র আপনি ম্যান্ডুর মা বলেই করেছে। আর এটা কিন্তু আপনার মেয়েরই ট্রিক্স, হ্যাঁ, আপনার মেয়েরই ট্রিক্স যে আমার মায়ের চ্যানেল যদি প্রমোট করতে হয়, প্রথমটা রাগ অভিমান ডেফিনেটলি ছিল, কিন্তু আমার মায়ের চ্যানেল যদি প্রমোট করতে হয় এবং আমার মায়ের চ্যানেল যদি উপরে তুলতে হয় তাহলে একটা বিশাল বড় কন্ট্রোভার্সি করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে আমার মাকে তার মেয়ে দেখে না, সে দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছে, এর বাড়ি তার বাড়ি, এখানে থেকে ওখানে থেকে, ভাড়া বাড়ি থেকে কষ্ট করে জীবনযাপন করছে, কিন্তু তার মা দেখছে না, এই সরি তার মেয়ে দেখছে না। যখনই এরকম একটা পজিশন আসবে এবং ইউটিউবে মা মেয়ে দুজনেই যখন ব্লগার, তখন এই জিনিসটাই হবে যে ওই মায়ের প্রতি লোকের সিম্প্যাথি চলে আসবে, যে একটা মাত্র মেয়ে সে দেখছে না, একটা মাত্র মেয়ে সে খোঁজ নিচ্ছে না, একটা মাত্র মেয়ে সে তার বাড়িতে তাকে জায়গা দিচ্ছে না, একটা মাত্র মেয়ে তার মাকে দৌড়ে দৌড়ে লোকের বাড়ি বাড়ি ঘুরে বেড়াতে হচ্ছে, কখনো কখনো কোথাও কোথাও ঝিয়ের মতো করে থাকতে হচ্ছে, তার একটা স্থায়ী বাসস্থান নেই, এর বাড়ি তার বাড়ি এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। স্বাভাবিক এই প্রশ্নটা উঠবে। তারপরে কিছুদিন পর জানলে ম্যান্ডোই জানিয়েছিল যে 5000 রুপিস করে সে তার মাকে পাঠাচ্ছে যাতে তার মায়ের খাওয়া পড়ার অসুবিধে না হয়, ঠিক আছে? কিন্তু 5000 টাকায় সংসার চলে না ঘর ভাড়া দিয়ে, তবু যাই হোক মিনিমাম একটা অ্যামাউন্ট ম্যান্ডি পাঠাচ্ছিল 5000 টাকা করে দিয়ে। এবার এই জায়গায় অনেকেই বলেছিল এরমভাবে না পাঠিয়ে তুমি তোমার মাকে কাছে এনে রাখো, এই করো সেই করো, হেনা করো তেনা করো, অনেক বলেছে।
ম্যান্ডু তখন কিন্তু একটাই কথা বলেছে যে না, ওনাকে আমার এই শ্বশুর বাড়ি যেখানে আমি বাড়ি করেছি সেখানে আর কোনো দিন আনবো না, ঠিক আছে, কারণ একটা ঝামেলা অশান্তি হয়ে চলে গেছে, তো সেই জন্য আর আনবো না। তো ভালো কথা। এখন উনি ওনাদের বাড়িতে যায়, মানে ম্যান্ডুর বাড়িতে যায়, ম্যান্ডুর শ্বশুরবাড়িতে, মানে যেখানে ম্যান্ডু বাড়ি করেছে সেখানে যায়, কিন্তু যাতায়াত করে, সেরকম একটা থাকে না। কারণ ম্যান্ডু তাকে আরেকটা জায়গা করে দিয়েছে থাকবার জন্য। তার আগে আমরা দেখেছি বহু লোক বলেছিল মায়ের সঙ্গে সমস্যা মিটিয়ে নাও, মাকে নিজের করে নাও, হ্যান করো ত্যান করো, কিন্তু ম্যান্ডু জানতো একটা সার্টেন পিরিয়ডের পর মাকে তো নিয়েই আসবো, মিলন হবে কত দিনে, এই মিলনটা যদি হয়ে যায় তারপর আবার অন্য কন্টেন্ট, যতদিন মিলন না হয় তার জন্য অন্য কন্টেন্ট। তার জন্যই কিন্তু ম্যান্ডু খুব চালাকি ইউজ করে এটা করেছিল। মায়ের চ্যানেলটা ভালোভাবে ভাইরাল হয়ে গিয়েছিল, কিন্তু মায়ের কিছু বুদ্ধির ভুলে ঠিকানা বা কিছু প্রবলেমের জন্য কিছুতেই তার চ্যানেল মনিটাইজ হচ্ছিল না। প্রচুর লোককে সাহায্য চেয়েছে, তারা সাপোর্টও করেছে, কিন্তু তারপরেও করতে পারেনি। তার কারণ তার প্রসেসিং যে করবে, তার নিজের যে সার্টিফিকেটগুলো আছে বা যেগুলো রয়েছে সেগুলো সব ভুলে ভরা। আধার কার্ড এক জায়গার, প্যান কার্ড এক জায়গার, ভোটার কার্ড এক জায়গার, নামের পরিবর্তন আছে, গার্জেনের ব্যাপার আছে, এসব অনেক কিছু প্রবলেম ছিল, তার জন্য কিছুতেই হচ্ছিল না। পরে অনেক পরে সেটা হয়েছে, কিভাবে হয়েছে সেটা আমি জানি না, ওরা জানে। তো মোটামুটি একটা প্রসেসিং করে কিন্তু ব্যাপারটা হয়েছে। মানে তা মনিটাইজ অন হওয়ার আগে কিন্তু ওনার চ্যানেলে প্রচুর প্রচুর ভিউজ হয়েছে, সেই ভিউজগুলো কিন্তু সেই লেভেলে কাউন্ট হয়নি। হ্যাঁ, কাউন্ট হবে যখন মনিটাইজ অন হওয়ার পরে সেই ভিডিওগুলো আবার অ্যালগোরিদমে আসবে, তখন সেগুলোতে ভিউজ হবে এবং সেটা মনিটাইজ হবে। কিন্তু আগে যে ভিডিওগুলো করে রেখেছে সেটা থেকে কিন্তু কোনো মনিটাইজ উনি অন করতে পারেননি। তাই উনি মনে মানে কি বলবো, ওয়াচ টাইম পূরণ করেছে, সাবস্ক্রাইবার পূরণ করেছে, কিন্তু ওনার চ্যানেল মনিটাইজ অন হয়নি এবং তার জন্য ওনাকে অনেক সাফার করতে হয়েছে। এবং তখন ম্যান্ডু কিন্তু রীতিমতো 5000 করে টাকা দিচ্ছিল। এইভাবেই ওনার দিন চলছিল আর উনি ছুটি বেড়াচ্ছিলেন। তারপরে তোমরা দেখলে <clears throat> Mandy একদিন অ্যানাউন্স করলো যে ভাই, আমার মাকে আমি আমার বাড়িটা, যেটা সৌভাগ্যী নয়, যেটা মন্দিরা ভবন, যেটা আমার বাবা আমাকে জন্মদিনে গিফট করেছে, মানে দলিলপত্র সব আমার নামে, বাড়ি ঘরদোর করেছে, বাবা থাকতেন কিন্তু বাড়িটা আমার নামে। এবং পরবর্তীকালে তোমরা জানো ইনোগ্রেশন করেছে ম্যান্ডি ওই বাড়িটা খুব সুন্দর করে। করার পর যদিও ছোটোর মধ্যে তো একটু খুব বেশি জাঙ্ক হয়ে গেছে, তবুও হচ্ছে ও করেছে। করার পরে তারপরে অনেক দিন যাবৎ তারা কদিন সংসার ওখানে করেছে, কদিন এখানে করেছে, এইসবগুলো করতো, কিন্তু ওগুলো শখ পূরণ করেছে। কিন্তু দুটো বাড়ি ওইভাবে মেনটেন করা একই জায়গায়, ঠিক আছে, দূরে হলে কি কোনো অন্য কেয়ারটেকার রাখতে পারতো, ওরা মাঝে মধ্যে যেত, <coughs> সরি, যে তো এরম হতে পারতো। তারপরে এমনিও গিয়ে ঝাড়পোছ করে ফেলে রাখতো, কিন্তু একই শহরে ওই একদিন গিয়ে খেয়ে এলো, একদিন গিয়ে থেকে এলো, এইভাবে হয় না। সেই জন্য ম্যান্ডি আবার চিন্তা করলো যে এখন তো মার্কেট পুরো স্থিতিশীল, তো সেই জন্য এই সময় আমার মাকে যদি আমি নিয়ে আসি তাহলে আমার একটা ভালো কন্টেন্ট হয়ে যাবে, মায়ের চ্যানেল দেখতেও মানুষ ইন্টারেস্ট পাবে, আমিও মাকে দেখাবো, মায়ের চ্যানেলও আমাকে দেখাবে, নাতনিকে দেখাবে, জিনিসটা খুব ভালো হবে। তো ফ্যামিলি ব্লগ মানে কি, সব লোকজনের মিলমিশ, এগুলোই লোক দেখতে চায়। তো সেরকম একটা শুভক্ষণ দেখে সে তার মাকে ওই বাড়িতে পৌঁছে দিল। ওর মাকে মানে মা ও সব ঝেড়ে পুছে পরিষ্কার করে যেগুলো যেগুলো ঠিক ছিল না, কলের লাইন ফাইন সমস্ত কিছু করে দিয়ে মাকে ওয়াইফাই দিয়ে, না ওয়াইফাই দিয়েছে কিনা মনে হয়, টিভি ফিভি হেনা তেনা দিয়ে, এসিটাও রয়েছে দিয়ে ও হচ্ছে তোমার এদিকে চলে এলো। তো তারপর থেকে তোমরা দেখেছো ওদের দুজনদের মিল হয়ে গেছে এবং ওরা ভালোই কন্টেন্ট করছে। কিন্তু এইখানেই একটা কথা আমার বলার আছে। আজকের উনি বলছে যে অন্য জায়গা থেকে শুনে এসে এখানে কমেন্ট করে। এই যে অন্য জায়গাটা আপনি কাকে মিন করছেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। আচ্ছা, মানে তারা বাড়িয়ে চুজিয়ে গল্প বলে, সেই গল্প শুনে এসে ভিউয়ার্সরা কমেন্ট বক্সে ওনাদেরকে আর কি খোঁচায়, ওনার বক্তব্য অনুযায়ী এটা। এইবার বলছে যে তোমরা কি দেখেছো আমার চরিত্রের দোষ বা কিছু দেখেছো? দেখুন ম্যাডাম, এখানে একটা কথা আপনাকে বলি, সব কিছু দেখা লাগে না, সব কিছু দেখা লাগে না। এই যে আপনি বলছেন এই চরিত্রের কথাটা, এটা কে বলেছে বলুন তো? এই ভিউয়ার্সদেরকে বা এই যারা আপনার কমেন্ট বক্সে এখন কমেন্ট করছে তাদের কি জানার কথা ছিল? এটা তো প্রথম এনেছে আপনার হাজব্যান্ড, তারপরে এনেছে আপনার মেয়ে, এবং আপনার মেয়ে কিন্তু কাউকে না কাউকে দিয়ে আপনার তিনখানার রিলেশন ছিল সেইগুলো কিন্তু জানিয়েছে, এবং A to Z আপনার চরিত্র খলখল যতটা করার করা হয়েছে। তাহলে কে করেছে? এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাকে আপনার মেয়ে হায়ার করেছিল তার হাজব্যান্ডের নামে এবং তার মায়ের নামে সমালোচনা করবার জন্য। এবার যদি বলেন যে টু the point এইটুকুনিই বলতে হবে, সেটা তো হয় না। হ্যাঁ, হয়তো ম্যান্ডু বলেছিল এইটুকুনি বল, সে হয়তো বাড়িয়ে চুরিয়ে বলেছে, সেটা তার ব্যাপার, সেটা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করেই, ঠিক আছে, সেটা তো কোনো নতুনত্ব নেই। কিন্তু এটা তো ঠিক যে আপনি সেগুলো করেছেন বলেই আপনার মেয়ে জানে আর আপনার বর জানে, আর তারাই আপনাকে বেচেছে আগে মার্কেটে। হ্যাঁ, এখন ভালো সম্পর্ক আছে এবং চাই যে মেয়ে মায়ের সম্পর্ক পুরোপুরি একদম ভালো থাকুক, কারণ দুজনের দুজনকে প্রয়োজন, যেখানে প্রয়োজনের রিলেশন সেটার বন্ডিংটা থাকে। কারণ আপনাকে রেখে দিয়ে ও বাচ্চাকে রেখে দিয়ে অনেক জায়গায় যায়, তাই আপনাকে ওর পছন্দ লাগবে, আর আপনারও একমাত্র মেয়ে নাতি এদের সঙ্গে থাকতে ভালো লাগে। তারপর প্লাস আপনিও চান যে ওদের সান্নিধ্যে থাকলে আমার চ্যানেলও গ্রো করবে, আমি সমস্ত কিছু হবে। তো যেখানে সবটাই ওই প্রয়োজনের স্বার্থে রিলেশনটা হেলদি বন্ডিং থাকা, মা মেয়ের রিলেশন থাকবেই, তারপরেও আপনাদের একটা এক্সেস মানে এক্সট্রা রিলেশান আছে, সেটা হচ্ছে আপনারা দুজনই ব্লগার এবং আপনারা ম্যান্ডি আপনার উপর ব্লগিংয়ের জন্য নির্ভরশীল নয়, অবশ্যই আপনার উপর নির্ভরশীল তার মেয়েকে দেখার জন্য, টেক কেয়ার করার জন্য, কারণ আপনি নাতনিকে খুব ভালোবাসেন এবং আপনি টেক কেয়ার করতে পারেন। আর রইল বাকি যে ভিউয়ার্সদের কাছেও ব্যাপারটা প্রচণ্ড ইজি হয়ে যাবে। তো আপনারা মা মেয়ে দুজনে অ্যাজ আ ব্লগার দুজন দুজনকে প্রয়োজনে কাজে লাগান, ঠিক আছে? এইবার এখন লাগান সেটা ভালো, কিন্তু এই যে জিনিসগুলো, এই যে আপনি আজকে দোষারোপ করছেন ভিউয়ার্সদেরকে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, সত্যি কি সত্যি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এর জন্য দায়ী নাকি কোনো ভিউয়ার্স দায়ী? দুজনে কেউ দায়ী নয়। আপনার ফ্যামিলির লোকজন, মানে আপনার হাজব্যান্ড এরপর আপনার মেয়ে, দুজনেই আপনার সবথেকে ক্লোজ রিলেশন এবং তারা দুজনেই আপনাকে ওপেন প্ল্যাটফর্মে এসে এইভাবে বিক্রি করেছে। তাহলে আপনি কি করে ভিউয়ার্সদেরকে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দোষ দিচ্ছেন? দিতে পারেন? দিতে পারেন না। আচ্ছা, এইবার আপনি নিজে ভিডিওতে জানিয়েছিলেন আপনার যে লিভিং রিলেশনশিপে আপনি কতটা ভালো ছিলেন, মুম্বাইয়ের মতো শহরে সুন্দর সুন্দর রবিবার করে আপনি লাঞ্চ ডিনারে যেতেন, বাইরে খাবার দাবার আসতো, শপিং মলে ঘুরে বেড়াতেন, বিশাল বিশাল এনজয় করেছেন, 12 বছর আপনার সুন্দর করে কেটেছে। তো এই যে এগুলো বলেছেন, এবং আপনি একটা উদাহরণ যেখানে হাজব্যান্ডকে ছেড়ে অন্য একজনের সঙ্গে আপনি থেকেছেন লিভ ইন রিলেশনশিপে, যেখানে তার ওয়াইফ আছে, সেটা আপনি পরে জেনেছেন, এবং আপনি আপনার হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স না করেই তার সঙ্গে চলে গেছেন, রীতিমতো পালিয়ে গেছেন, তাই না? গিয়ে বিয়ে করেছেন, বিয়ে করেছেন মানে লোক সমাজকে দেখাচ্ছেন এই যে শাখা পলা সিঁদুর, কিন্তু আদতে তো বিয়ে করেননি। কিন্তু ওখানে থাকতে গেলে আপনি তো ওরমভাবে চলতে পারবেন না, যেহেতু আপনি একটা হিন্দু নারী, তাহলে সেখানে যদি কাউকে বিয়ে করেন তাহলে আপনাকে শাখা পলা শো করতে হবে। কিন্তু আপনিও জানেন বৈধ মতে আপনাদের কোনো বিয়ে হয়নি, আর হতে পারেও না, ডিভোর্স না হলে হতে পারে, হতে পারে না, তো সেটা হয়ও নি। তাহলে আপনি আজকের ডেটে ভিউয়ার্সদের দোষ দিচ্ছেন কেন? তারা কি দোষী? আপনার ফ্যামিলির লোকজন বেঁচেছে এবং আপনি নিজে এসেও স্বীকার করেছেন আবার সেটা, এবং বলেছেন সেখানে আপনি স্যাটিসফাইড জোনে ছিলেন। আজকের আপনি সেখান থেকে কিছু জিনিসপত্র আসবাবপত্র সঙ্গে করে নিয়ে এসছেন, সেগুলো নিয়ে ঘোরাঘুরি ছোটাছুটি চারিদিকে করছেন, এরকমও দেখেছি ভিডিও। আজকের গিয়ে আপনি স্থিতিশীল জায়গায় এসেছেন, সেটাও আপনার মেয়ের জন্য অবশ্যই, কিন্তু তারপরেও আপনি ভিউয়ার্স আর কন্টেন্ট ক্রিয়েটারদের দোষ দিচ্ছেন। আপনারা যদি এই ইউটিউব প্ল্যাটফর্মে হেগে মুতে না বেড়ান, কারোর পক্ষে সম্ভব আপনাদেরকে কন্টেন্ট করা? আপনার মেয়েকে বলুন আর আপনাকে বলুন, যে কন্টেন্ট করেছে, যতদিন ধরে করেছে, কে কে এক্সেস করেছে সেটা পরের কথা, কিন্তু সবাই যে কন্টেন্ট করেছে, কন্টেন্ট ছুঁড়েছিলেন বলেন তো তাই, ঠিক আছে? আপনি মেয়ের থেকে শিখুন কিভাবে পেশেন্স রাখতে হয়, কিভাবে ধৈর্য রেখে চলতে হয়, এবং বললি বলতে হয় হ্যাঁ আমি কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে ভিডিও করি, কিন্তু উত্তর দিতে বসি না।
এটাই তো একটা ব্লগারে হওয়া উচিত। আর আপনি নিত্যদিন ভিউয়ার্সদের থ্রুতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঠুকছেন, তাহলে আপনাকে বলবে না বলুন তো? আজকের আপনি একটা কীরকম লুজ টক করলেন, মানে আমি এই ভিডিওটা কাল ছাড়বো, কিন্তু আজকের আমি ভিডিওটা দেখলাম, সেটা হচ্ছে মারিয়ার ভিডিওতে পরিষ্কার দেখা গেল আপনাকে বলা হচ্ছে যে আপনি এত সেজেগুজে এসছেন কেন। তো কী সেজেগুজে এসছেন? আপনি একটা সুন্দর শাড়ি পরেছেন, তার সঙ্গে ম্যাচিং একটা মানে মিসম্যাচ একটা ব্লাউজ পরেছেন, কিন্তু এখন এই কন্ট্রাস্টের যুগ, আপনাকে ভালো লাগছে, কমলা শাড়ি হোয়াইট কালারের ব্লাউজ ভালো লাগছে, এবং আপনি বেশ আপনার সাজার সেন্স আছে, যেটা কিন্তু আপনার মেয়ের মধ্যে নেই। আপনার মেয়ের কিন্তু সাজার নলেজ নেই, ও উজু পুজু পরে সেজে যায়, এবং ও যখন বিয়েবাড়ি বা অন্য কোথাও যায় সেই লেভেলে সাজতে পারে না, হয় না অনেকে সাজার ক্যাপেবিলিটি নেই, বুঝতে পারে না, কিন্তু আপনি আপনার কিন্তু খুব মানে সেন্স এইটা সাজার ব্যাপারটা। আপনি কিন্তু ওখানে গেছেন, সাদা যেহেতু ব্লাউজ পরেছেন, মুক্তোর হার মুক্তোর কানের দুল পরে কিন্তু গেছেন, তার মানে কি সেন্স আছে আপনার, ঠিক আছে। তো যাই হোক, এইবার ও মানে মারিয়া আপনাকে জিজ্ঞাসা করেছে কি ব্যাপার এত সেজে গুজে, তো আপনি বলেছেন জামাই বাড়িতে আসছি, জামাইকে জামাই ষষ্ঠী নেমন্তন্ন করতে আসছি, সেখানে সেজে গুজে আসবেন। এক্স্যাক্টলি আপনি শাড়ি পরে এসছেন, এটা আপনার সৌজন্য মূলক আচরণ। কারণ আপনি চুড়িদার পরে আসতেই পারতেন, কিন্তু আপনি বুঝেছেন যে জামাই ষষ্ঠীর মতো একটা রীতিনীতি, সেখানে আমি নিমন্ত্রণ করতে যাচ্ছি জামাইকে, তো সেই জায়গায় আমার শাড়ি পরে যাওয়াটাই শ্রেয়, তাই করেছেন। এইবার আপনাকে যখন বললো যে আপনাকে তো এরকম সেজেগুজে দেখিনি, শাড়ি পরা অবস্থা, বেশিরভাগ সময় চুড়িদার দেখেছে, মানে মারিয়া বলছে যে মাসি তোমাকে তো চুড়িদারে দেখেছি। হ্যাঁ, ওনাকে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে নাইটিতে, সেটা আমরা যারা বাড়িতে থাকি মোটামুটি অনেকেই পরি, আর অন্য সময় ওনাকে কুর্তিতে দেখা যায়, এবং বেশিরভাগ কুর্তি তার মেয়েই তাকে দিয়ে দিয়েছে। পুরোনো কুর্তিগুলো কিন্তু অনেক দিয়েছে, শাড়ি, পুরোনো কুর্তি, নাইটি, ওর একটু ফেড হলেই ও ওগুলো মাকে দিয়ে দেয়, আর ওর মা সেগুলোই গুছিয়ে সেগুলোই পরে। তো উনি আগে তো শাড়িই পরতেন, আমি ওনাকে কুর্তি খুব একটা, অনেক আগের কথা বলছি, দেখিনি। পরবর্তীকালে উনি কিন্তু কুর্তি পরা ধরেছে, এই যবে থেকে মেয়ে এগুলো দিয়েছে ঠিয়েছে, তো সেই জন্য সেগুলো পরেই ঘুরে বেড়ায়, ঠিক আছে। এইবার মারিয়া যখন বলল যে তোমাকে তো এই দিয়ে দেখেছি, এরকম দেখিনি, দেন অ্যান্ড then উনি একটা লুজটক করে দিলেন। উনি কি বললেন যে হ্যাঁ, এবার থেকে আমি বিকিকিনিও পরবো, তুই দেখতে পাবি বিকিকিনিও পরবো। এবার কথাটা সেটা ওপেন প্ল্যাটফর্মে বলার কোনো দরকার ছিল না, এটা কন্টেন্ট করবার জন্যই উনি ছুঁড়েছেন। আর সব থেকে বড় কথা, সেখানে মারিয়ার বর প্রেজেন্ট আছে, সেই জায়গায় তিনি এই কথাটা ছুটছেন। তাহলে চিন্তা করো, বিকিনি পরা খারাপ জিনিস নয়, আর বিকিনি মানে কি বলবো, যে কেউ পরতে পারে, সে যদি ক্যারি করতে পারে। তো উনি যদি ক্যারি করতে পারেন নিশ্চয়ই পরতে পারে, কিন্তু কোথায় পরবে সেটাও একটা ব্যাপার। যদি গোয়া সি বিচ বা এরম ধরনের সি বিচে গিয়ে, যেখানে এগুলো কোনো ম্যাটারই না, সেখানে পড়তেই পারে। উনি তার রাস্তাঘাটে এগুলো পরে ঘুরে বেড়াবেন না, তাই না? কিন্তু প্রয়োজনে সূত্রে যদি গোয়া ফোয়া ঘুরতে যায় মেয়ের সঙ্গে, মেয়েও পড়ছে উনিও পড়লেন, কোনো অসুবিধা নেই, ওখানে তো ওরকম চলে, তাহলে ঠিক আছে। কিন্তু পরিস্থিতি বুঝে কোন জায়গায় বাস করছি, কোন সমাজে বাস করছি, কোথায় চলাফেরা করছি সেই অনুযায়ী। যদিও উনি ওটা ইয়ার্কি মেরেছেন, যেহেতু ওইরকম বলছিল তার জন্য উনি ইয়ার্কি মেরেছিলেন, কিন্তু তা হলেও সেটা তো বুঝে বলতে হবে। বাই the way, তারপর উনি আরও একটা কাজ করলেন, সেটা হচ্ছে ওনাকে খাওয়ার কথা বলা হলো, উনি খাবেন না খাবেন না করে প্রচণ্ড নাটক করছিলেন। আমরা যদি কারোর বাড়িতে যাই তাহলে সে তো আমাদেরকে কিছু না কিছু দেবে খেতে, যা তার থাকবে আর কি ফ্রিজে, তো সেখান থেকে দিয়েছে, সেখানে উনি নাটক করছেন, আর সেই নাটকের এন্ডিং করে দিয়েছে আবার সেই অনুপম। কি করে? ওই যে অনুপম তো প্রচণ্ড বাচাল ঠোঁটকাটা, দুম করে বলে দিয়েছে, আরে অন ক্যামেরায় না খাও, অফ ক্যামেরা খেতেই পারো, অন ক্যামেরায় খেয়ে যাও। মানে বলতে চাইছে যে তোমার খাওয়ার সঙ্গে তো কোনো সম্পর্ক নেই, হ্যাঁ তুমি লজ্জা পাচ্ছ যেহেতু অন ক্যামেরায় তোমাকে খেতে দেওয়া হয়েছে, তুমি লজ্জা পাচ্ছ খেতে সবার সামনে, যে শুধু আসে আর খেয়ে যায়, তার জন্য আপনি মানে ক্যামেরা অফ করে ব্যাপারটা করতে চাইছেন, অফ ক্যামেরায় খাওয়ার ব্যাপারটা। সেটাই ও বলেছে যে অন ক্যামেরায় না খেয়ে ঠিক আছে অফ ক্যামেরায় তো খেতেই পারো। তাহলে এইখান থেকে এটাও বোঝা যায় যে চিপচিপাদির অভ্যেস আছে অফ ক্যামেরায় খাওয়া, তার জন্যই না আজকের এত বড় কথাটা আবার বলতে পারলো অনুপম। যাই হোক, ওকে তো তোমরা জানো এই টোটকাটা টাইপের আর চিরবির চিরবির করে লাগবে এরম ধরনের কথা বলে, তো সেটাই কিন্তু মানে আমাদের ম্যান্ডুর মাকে বলেছে। আর ম্যান্ডুর মা স্পেশালি মারিয়ার বাড়িতে ঘোরাঘুরি করছে চ্যানেলের স্বার্থে, চ্যানেল ঠিকমতো যাতে প্রমোট হয়, প্লাস হচ্ছে চ্যানেলের যে টেকনিক্যাল জিনিসগুলো সেগুলো হচ্ছে মারিয়ার বরের দ্বারা হয়, এর বাইরে অন্য কিছু উদ্দেশ্য নেই। তো যাই হোক, আমি আবারও বলছি যে এই মহিলা চাইছেই এনাকে নিয়ে কন্টেন্ট করা হোক, আর যদি এরকম চায় তাহলে তো কন্টেন্ট করতেই হবে, তাই না? আর সেইখানে যদি কন্টেন্ট করি তখন বলে বাবা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসে গেছে। তো কেন বসবে বলুন তো? আপনারা যদি সারাক্ষণ তাদেরকে খোঁচন দেয় তাহলে তারা বসবে না? আপনারা খোঁচন দেবেন আর বসলেই আপনাদের দোষ। যাই হোক, এটাই বলার ছিল ভিডিওটাতে। এটা আমার সম্পূর্ণ ভিডিওটা আমার চিপচিপা দেবীকে নিয়েই করা। ওনার অনেক দিন ধরে কন্টেন্ট হওয়ার ইচ্ছা হচ্ছিল, তাই আমার যেগুলো মনে হলো সেগুলো বললাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবে। আর যদি তোমরা চাও যে হ্যাঁ আমি চিপচিপা দেবী বা এবং মারিয়া এদের কন্টেন্ট পেলে কন্টেন্ট করি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, সেই অনুযায়ী অবশ্যই ভিডিও করব। টাটা।